আপনারা এই ক্রাউড ফান্ডিং সেটা আপনারা ব্যবস্থাপনা করবেন। তো অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে। সামনে সংক্রান্তি আইতেছে, মকর সংক্রান্তি মাস পয়লা আইব, পিঠা পুলি পায়েস খান, আলন্তি মানান। উত্তর ত্রিপুরার দিক দিয়ে তো আরো অনেক বেশি মারাত্মক, এটা একটা ভালো উৎসব। খান, ভালো ভালো যারা পিঠা বানান একটু পিঠা পিঠা দিয়ে মাঝে মধ্যে, হ্যাঁ, ভালো পিঠা আমরা একটু খাইতাম চাই। ভালো দুধ পুলি, পাটি সাপটা, তারপর আর কি কি আছে, বুটের পিঠা, এগুলো খুব ভালো পাঠাইন, আপনারাও খায়েন। খায়া কই এনার্জি লইয়া ঠাকুরের নামে লাইমে পড়েন কমর গামছা বাইন্দা। যারা সংখ্যালঘু বন্ধুরা আছেন, কংগ্রেস ছাড়া দেশের কোনো রক্ষা করার মতো কোনো অবস্থান নাই। এটা আপনারা উপলব্ধি করেন তো? করলে নিজেরা না গিয়া অন্যান্য দলে, আমাদের হয়তো গত নির্বাচন যে দলের সঙ্গে আমাদের সমঝোতা হয়েছিল, আর অংশ বিরাট অংশ সংখ্যালঘু তাদের দিয়ে ঝুঁকে কনভিন্স নিয়ে আসেন। এই যে কত মারাত্মক তাদের, এই যে বিভিন্নভাবে যে বিভেদ করে কি হঠাৎ এক স্লোগান দিল, অল যারা কনভার্সন হয়েছে from Hinduism to Christianism, their ST benefit or ST certificate should be cancelled. এটা মারাত্মক, এটা মারাত্মক। এটা হচ্ছে কি একটা অস্থির পরিস্থিতি পরিবেশ সারা রাজ্য এবং দেশব্যাপী তারা লাগাইতে চাইতেছে। To divide the society into various groups, বিভিন্নভাবে বিভক্ত করো সোসাইটিটাকে, সমাজটাকে, এবং রাজত্ব করো রামের নামে, পলিটিসাইজিং রাম। আর ভালো ভালো আচার্য শঙ্করাচার্যরা কইতেছে, राम मंदिर इतना हड़बड़ी क्या था, राम नवमी आ रहा है, राम नवमी में अगर मंदिर का उद्घाटन होता तो बहुत बढ़िया रहता। इतना हड़बड़ी में इसका मतलब चुनाव के लिए हम लोग कर रहे हैं, चुनाव का मसला है, चुनाव का फायदा ताकि उनको मिले इसलिए कर रहे हैं। মন্দির কমপ্লিট না, প্রাণ প্রতিষ্ঠা করতে যাইতেছে। বড় বড় শঙ্করাচার্যরা কইতেছে, বিভিন্ন সাধু সন্তরা কইতেছে, কিন্তু কিছু করার নাই, তারা রামরেও ছাড়তেছে না। সংখ্যালঘুদের ঘর বাড়ি জ্বালায়, কেউ মারে আর কয় জয় শ্রীরাম। এটা রামের কত বড় অপমান। কাউকে মারধর করে, বুলডোজার চালায়, বলে জয় শ্রীরাম।
যারা মাফিনামার পার্টি, যাদের ডিএনএর মধ্যে ক্ষমা ক্ষমা ক্ষমা, মাফিনামা পার্টি, ক্ষমা চাইতো ব্রিটিশদের কাছে, এরা নাকি আজকে বলে এরা হয়েছে রাষ্ট্রবাদ। আর যারা যেই দল দেশের জন্য আত্মহুতি দিল, আত্মত্যাগ করলো, তাদেরকে বলা হয় ট্রেটার্স, বিশ্বাসঘাতক। আমার কালকে চোখ দিয়ে জল বেরিয়ে গেছে। একটা ঘটনা করে শেষ করে আমি দিল্লি থেকে আইছি, আইয়া প্রায় 2:30-3টার সময় অ্যাসেম্বলিতে একটু কিছু বলে গেছিলাম। এক দুজন বক্তব্য রাখতেছে, হঠাৎ করে দেখলাম নবনির্বাচিত তফজ্জুল হোসেন সোনামুড়ার মহকুমার বক্সমল বিধানসভা কেন্দ্রের। আহ, মানে এমনি প্রোটেস্ট করুন, ঘৃণা লাগছে আমার। এই আমাদের প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিং নিয়ে যে সমস্ত কটূক্তি করছে, মানে আমার ঘৃণা জন্মায় গেছে। তুলনা হয়? আমি কাউকে খাটো করতে চাই না। মনমোহন সিং এর এই বর্তমান যিনি, আমি তো কম্পারিজন আনতে চাই না, অথচ যা খুশি তা শুধু মোদি ভজনা, মোদি মোদি আরাধনা, মোদি মোদি মোদিময় কইরা তারা চাইতেছে। আর আমরা আমাদের সত্য কথাটা আমরা তুলে ধরতে পারি না, আর তারা একটার পর একটা সত্য মিথ্যা কথা বলে মানুষকে বিভ্রান্ত করতেছে। এই জায়গায় আমাদের দুঃখ। কাজেই my dear brothers, my dear friend, sisters, mothers, কি বলে মনে জিদ আসেনি কন? পারবেননি কন?
অবশ্যই।
না না, জিদ আসেনি কন? তা যদি হইয়া থাকে মারামারি না, টোটাল এনার্জি, টোটাল ডেডিকেশন, সংকল্প, সংকল্প নেন যে বাইরেলাম, বাইরেলাম, এই দেশের মাটির নামে শপথ করে বাইরেলাম, এই অশুভ শক্তিকে পরাস্ত না করা অবধি বাড়ি ফিরুম না। উৎসর্গ করলাম, নিজেকে উৎসর্গ করলাম এই দেশের মাটির জন্য। Take that pledge, এটা সংকল্প নিন মনে মনে, তাইলে দেখবেন কাজ কত দ্রুততার সঙ্গে আমাদের অগ্রসর হয়। God bless all of you. আল্লাহ আপনাদের রক্ষা করুক, মঙ্গল করুক। লর্ড জিসাস আপনাদের খুশি রাখুক, সকলের ওনাদের আশীর্বাদ আমাদের উপর বর্ষিত হোক, দেশের মানুষ শান্তিতে থাকুক, সম্প্রীতি বজায় থাকুক, একে অপরের পরিপূরক হয়ে যাতে আমরা লড়াই করতে পারি, চলতে পারি, থাকতে পারি মিলেমিশে ভালোবাসা। I don't hate যারা BJP করে, I don't hate them, we don't hate them.
যারা ভারতীয় জনতা পার্টি করেন, আমরা তাদেরকে ঘৃণা করি না। They are also the son of the soil. এরা আমাদের দেশের বন্ধু, মাটি, এ মাটির মানুষ। ঘৃণা করার প্রশ্ন উঠে না। নীতিগতভাবে তাদের সঙ্গে আমাদের ডিফারেন্স। বড় কথা বলে ক্ষমতা ছেড়ে এসছি আমরা, ক্ষমতায় মানুষ যেতে চায়, আমরা ক্ষমতায় ছেড়ে এসছি। What they will teach us? Our slate is very clear. We are not afraid of any agency. We do not have anything. সে বুকের জোর আছে, সততার উপর দাঁড়িয়ে আমরা রাজনীতি করি। সেই জোরে দিয়ে বলছি, নিজের উপর আস্থা রাখুন, কাজ বুঝে নিন, এগিয়ে চলুন। God will guide us. আল্লাহ আমাদেরকে পথ দেখাবেন, ঈশ্বর আমাদেরকে পথ দেখাবেন, বুদ্ধ ঠাকুর আমাদেরকে পথ দেখাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে আমার নমস্কার, অনেক অনেক নমস্কার।
অসংখ্য ধন্যবাদ এআইসিসির পার্মানেন্ট ইনভাইটি মেম্বার শ্রদ্ধেয় বিধায়ক সুদীপ রায় বর্মনকে। এখন আমাদের প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা বক্তব্য রাখবেন।
আর লাঞ্চ পাঞ্চ আছে, এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, খাইয়ে টাইয়ে যান সবাই। ওইটা একটু কয়ে দিলাম আর কি, তাহলে বেড়ায় না। ভালো ভালো আইটেম আছে। আবার এখন যাই।
ধন্যবাদ মাননীয় বিধায়ক, সিডব্লিউসির স্থায়ী আমন্ত্রিত সদস্য সুদীপ রায় বর্মন মহোদয়কে ওনার মূল্যবান বক্তব্য রাখার জন্য। আমাদের খানিকটা আজকে ছন্দপতন ঘটেছে প্রতিকূল আবহাওয়ার জন্য। রাজ্য জুড়ে অনেকেই আসতে দেরি করেছেন। আমি বিশ্বাস করি যে দায়িত্বশীল আপনারা কেউ আসন ছেড়ে উঠবেন না, প্লিজ। কি হলো, হঠাৎ করে কেন বেরোবার প্রয়োজন হলো? এই বাইরে কারা আছে দেখ, ইমিডিয়েট হলের ভেতরে আসতে বলো।
আমাদের নবগঠিত যে কমিটি, তো কমিটির vice president, general সেক্রেটারিজদের নাম আমি ঘোষণা করেছিলাম, ওনারা মঞ্চে আসন গ্রহণ করেছেন। অনেকেই রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আসছেন। এই খারাপ আবহাওয়ার দরুন আসার ক্ষেত্রে খানিকটা দেরি হচ্ছিল, আমাকে টেলিফোনে অনেকে জানিয়েছে। আমি নামগুলি ঘোষণা করছি। ভাইস প্রেসিডেন্ট সর্বশ্রী প্রাক্তন বিধায়ক অশোক দেববর্মা, শ্রীমতী পৃথা দেব, শ্রী সৃষ্টমোহন দাস, শ্রী শান্তিরঞ্জন দেবনাথ, শ্রী শঙ্কর মল্ল, শ্রী মদন শাহ। আমাদের এই ছয়জন সহসভাপতি। সাধারণ সম্পাদক শ্রী প্রশান্ত সেন চৌধুরী, শ্রী দিলীপ কুমার দেব, শ্রী তরুণ সাহা, শ্রী মৈত্রী দেব, শ্রী শব্দকুমার জমাতিয়া, শ্রী মিলন কর, শ্রী আব্দুল বাচির চৌধুরী। আমাদের মধ্যে অনেকেই সম্পাদক, আমি একে একে সম্পাদকদের নাম ঘোষণা করছি। এখানে যারা উপস্থিত আছেন, দয়া করে আপনারা আমাদের নেতৃবৃন্দদের সাথে পরিচিত হবেন। শ্রী চয়ন ভট্টাচার্য, উনি অসুস্থতার কারণে কলকাতায় চিকিৎসাধীন। শ্রী তপন দাস, উনি হায়দ্রাবাদ ছিলেন, এসছেন কিনা। শ্রী বিমল বর্মন, শ্রী জয়দীপ রায় বর্মন, উনিও হায়দ্রাবাদে আছেন, আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রী সমীর রঞ্জন বর্মন, উনি হায়দ্রাবাদে একটা বেসরকারি নার্সিংহোমে চিকিৎসাধীন, ওনার পিতার সঙ্গে উনি সেখানে অবস্থান করছেন। শ্রী রাধেশ্যাম সাহা, সম্পাদক রাধেশ্যাম সাহা। শ্রী সুব্রত সরকার, শ্রী রোশন আলী, শ্রী কমল দেওয়ান, কমল দেওয়ান, শ্রীমতী শিখা দেবপাল, শ্রীমতী মালবিকা পুদ্দার, শ্রী ইন্দ্রজিৎ পাল, শ্রী ইন্দ্রমানিক জমাতিয়া, শ্রী কার্তিক দেবনাথ, শ্রী শান্তিপ্রিয় ভট্টাচার্য, শান্তিপ্রিয় ভট্টাচার্য, শ্রী সঞ্জীব সূত্রধর, শ্রী কৃপেশ রায়।